তো এই যে দুপুরে রান্না বাড়া হয়ে গেছে, সব নামাজ পড়ে এসে খাওয়া শুরু করছে। রান্না তার ভিতরে আবার মা আসে, মা ওই পাশে যাও, তাইদের ওই পাশে যাও, আমার ভিডিও করার সমস্যা হচ্ছে। বাড়ির কাছে মার বাড়ি হলে হুট করে যখন তখনই চলে আসা যায়। আমি জানি নি মা আসবি, হঠাৎ দেখি আসলো। তো আজকে রান্না করছি দুপুরে এই যে লওলা মাছ, আর এখানে চাঁদা মাছ ভর্তা, আর বাতির শাক ভাজি, পাতাকপি ভাজিটা সকালবেলা করছিলাম, ওই ভাজিটা এখনো আছে।
কিন্তু বিয়ে বাড়ি আবার তরকারি জানো ওই তাই এই তাই খাবি খাবি।
ভর্তায় ভাল লাগছে?
হুম,
রিফাত খাবে না ভর্তা?
দিয়েছি ওকে মাখা দিয়েছি।
ভাত দাও আরো ওর ভিতরে। আর এই যে এখানে দুইজনা খাচ্ছে। ভর্তা লিস নে রিফাত, খাইছিস? আর ঝিলিক ভর্তা দিয়ে খাচ্ছে, তুই একটু কম করে খাস ঝিলিক,
আবার সবাই খাবি তো।
নাহলে আবার গ্যাস বাড়ি যাবি না।
আগে তোমার বেশি করে দিয়েছি যে ও অন্য তরকারি খাবি না।
এখানে দুই ভাই বোন বইছে ভাত খাইতে, আমি আর মা একসাথে খাবো। সাপুয়া বুড়ি আমার কোলে, সামিরার খাওয়া হলে সাপুয়াকে নাও, তারপরে আমি আর তোমার নানি খাই। আর এই যে এরই তো হাত পুড়ি যায়, একা একা ভাতই খেতে পারে না।
যাক এখন একটু ভালোই হয়ে গেছে দেখি।
হ্যাঁ কমেছে,
কমা মানে একদম ভালো, কিন্তু যে যে
ফুসার নিচে ঘাওয়া আছে,
এই যে এই যে এই যে এই যে এই
ওই ফুসার নিচে ঘাওয়া আছে, ফুসা তো উঠিনি, ফুসা বসি পড়েছে।
ফুসা উঠলে এডিট কোনো অসুবিধা হয় না, কিন্তু হচ্ছে যে এইটি এই যে আপুরা তো এটা জ্বলে না।
হ্যাঁ হ্যাঁ খাইলাও তরকারি নিবি না? আচ্ছা ভর্তা স্বাদ লাগছে, ভর্তা দিয়ে খা।
এই একবার দিলাম মতো আছে। হ্যাঁ দেবো।
কি
এই দেখ, এলাও লাও।
কি
দেখ তো দেখতেছে তোমাকে এই করবে না।
এক পায়ে মোজা, এক পায়ে মোজা নাই।
আর ল্যাংটা
কি বিকাল বেলা হলো কুশলি পিঠি বানায় দিচ্ছি মগ দিয়ে।
এই দেখো,
পিঠার মধ্যে আমার এই পিঠাটাই বেশি ভালো লাগে।
আগে দেখো,
কি হুম লাভ দিয়ে কোলে চলি না আসে।
দাও ওই ওই কোলে কোলে পরে সোয়েটারটা দাও, ছবি তুলুক।
ওরে আল্লাহ,
কোলে পর সোয়েটারটা দাও।
করলি কি তখন মনে হয় লাভ দিয়ে কোলে উঠে আসবি। এই পিঠে বেলা সামিরার ভাল লাগে না, আমার কাছে ভালো।
দেখো দেখো দেখো, এদিক তাকাও, এদিক তাকাও, এদিক এদিক তাকাও, এদিক দাও না।
পিঠায় বানাবো না ওইদিকে দেখবো।
তুমি যেরকম জুকার, তোমার মেয়েও সেরকম জুকার।
দাঁড়াও, প্যান নিয়ে আসো।
ওই কালোটার পর বসা দিলি গা হয়তো।
করে না করে না,
সোয়েটার কো?
ওই যে
ওই গেল।
আর প্যান কো? প্যান
এদিক ধরো। তো এই পিঠা হচ্ছে আমার খাইতে ভালোই লাগে, কিন্তু আমি বানাতে পারি না। ওই পারি অল্প অল্প, মানে ভয় লাগে যে আটা যদি নষ্ট হয়ে যায়, যদি না পারফেক্ট ভাবে করতে পারি তাহলে তো জিনিসগুলো নষ্ট। যেরকম মা আসলে ওই একটার পরে একটা বানাই খাই,
ওই যে ওইগুলি তো বাইসি যাবি, আরো আটা ইয়ে করো
বাঁচবি না
মা বাসি এমনিই খাওয়া যায়।
না।
বাঁচবি না গো।
এটা হচ্ছে কি করা হয়েছে,
দুধ, চিনি, খেজুরের গুড়, নারিকেল, তিল, তিল একটু কমই হয়েছে।
নারিকেল, এগুলা দিয়ে সুজি রান্না করা হয়েছে, হালা
হালুয়া হালুয়া
হালুয়া রান্না করা হয়েছে। তারপরে এই যে চালের আটা সিদ্ধ করে এই যে এইভাবে এইভাবে আটার মধ্যে দিয়ে এই যে নকশা করা হচ্ছে। আমার থেকে মারটাই সুন্দর আছে, আমারটা চ্যাপটা হয়ে যাচ্ছে। আমি মানে একটু বেশি শক্তি খাটাচ্ছি না পিঠার উপরে।
এদের এইভাবে দিতে হয়, এইভাবে।
এই দেখো, এগুলি একটু ফাইন হয়েছে।
হ্যাঁ, এদের এই ধরতে হয় খুব হালকা করে, এই দিক ধরলে পরে।
তো এই যে পিঠা বানানো শেষ, কুশলি পিঠা ভাপানো হয়ে গেছে। এই যে সব এগুলো সব ভাপানো হয়েছে, গরম পানি দিয়ে ভাপ দেওয়া হয়েছে। মা তো চলে গেছে, মা হইল তাড়াতাড়ি করে চলে গেল এইগুলা ভাপ দিয়ে। তো এখন হচ্ছে এগুলো ঠান্ডা হয়ে গেছে প্রায়, এখনও ঠান্ডা মানে গরম আছে। এগুলো যত ঠান্ডা হবে বাসি হবে ততই ভালো লাগবে খাইতে। এই দেখেন এরপরে করে সিদ্ধ করলো। এই তিনটা ভাই এখানে রেখেই চলে গেছে। আজকে ছায়া সামিরা দুই বোন কাকিকে ধরছে, মানে ওর তিশা কাকিকে ধরছে দুই মেয়ে, যে কাকি আমাদের ঘুরতে নিয়ে যান। তো কাকি বলছে ঠিক আছে, তোমরা রেডি হয়েও বিকেলবেলা ঘুরতে নিয়ে যাবো নে। তো রেডি হবে। তো কোন ড্রেস বের করলা, যে ঠান্ডা, বলছে একেবারে ঝাঁকো মাকো ড্রেস পরবি, কিন্তু সুন্দর ড্রেস পরবি।
আরে বাবা
এরে ভালোই আছে, গর্জিয়াস বলছে, গর্জিয়াস ড্রেস পরবি ঘুরতে যখন আমার সাথে যাবি তো খুব ভালো করে সাজবি, গর্জিয়াস ড্রেস পরবি, তারপরে গিয়ে নিয়ে যাবো, না হলে নিয়ে যাবো না।
কি বলবো, ওরে আর
তো এটা গর্জিয়াসই আছে।
হ্যাঁ
এর সাথে এই প্যান্ট ঠান্ডার ভিতরে ঠিকই আছে। তো এখন হচ্ছে আর এই যে এটার নাম জান কি ঝিলি, কি যেন বলেছিল তো সাথী কাকি, কি একটা যেন নাম বলেছিল ভুলে গেছি। এটার নাম আমরাও সঠিক জানি না, কিন্তু পরলে অনেক ভালো দেখা যায়, আবার ঠান্ডাও কম লাগে, তাই না? খুবই ভালো। সামিরাকে বানাই দিছিলাম, ওর সাথী কাকি, সাথী কাকি কইতো না, সাথী কাকি কইতো না নাকি সাথী আন্টি,
হ্যাঁ
সেই ভাবিক দিয়ে বানাইছিলাম, পাবনা থেকে বানাইছিলাম। এই রাফু তোর পিছে লাগেছে কেন? সারা আমি ভিডিও করছি না, ভিডিও নষ্ট করতেছে। আমি কিন্তু সব ভিডিওর মধ্যে তুলবো না সব। তো এটা হচ্ছে উলের সুতা দিয়ে বানানো। এটা খরচ হয়েছিল পনেরোশো টাকা, মানে পনেরোশো টাকা চাইছিল, আমি পনেরোশো টাকায় দিয়ে দিছিলাম। তো খুব সুন্দর, মানে শীতের মধ্যে পরলে গাটা খুব ওম হয়, গরম লাগে, সুন্দর। এই পরো, এই তোমার কি হয়েছে গো? কি জানি, কিছু না কিছু তো কারণ আছেই।
আমি জানি, আমি কিছু জানি মানে কিছু জানি।
আমি বাইরে ছিলাম, মানে আমি ভাবির ওখানে ছিলাম, আসার পরে দেখছি সামিরার মন খারাপ।
আমি তো আমি তুমি বাইরে গেছিলাম। দাঁড়াও, আচ্ছা আমি বাড়িছিলাম, আমি বাড়িছিলাম, আমি তো বাজার গেছিলাম তো জানতে জানি।
তারপরে কি হয়েছে না হয়েছে আমি জানি না। তাহলে তাহলে কি হলি
হ্যাঁ
দিলে কামাক ক, কি হয়েছে ক?
জানি কি কইলে কি কয়েছে ওই জানে।
দরজা দিস না, এ সব ড্রেস পাল্টাবি, সরো, সড়ক জ্বালায় না, সরো সরো না, দেরি হয়ে যাচ্ছে। কিছু না কিছু তুমি কইছ, এই জন্যই তো রাগ এসে।
না আমি ছিলাম না, আমি যে গেছিলাম বাজারে গেলাম না,
হুম, ওই তো ওই বাজারে যাওয়ার সময় তাহলে ওরম রাগ হয়ে আছে কে?
ও জিজ্ঞাসা করা তার কিছু করিস না আমি তা জানি,
আচ্ছা তোমার হচ্ছে ছেলে কোথায়?
তা তো জানি।
ছেলে এখনো আসি না বাইরে থেকে, খেলা করেই যাচ্ছে। মাগরিবের আজান হয়ে গেছে, তাও খেলা করছে। আর ছোটরা তো তিশা ভাবির ঘরে ঘুম পাড়ছে, বলছে যে ঘুম পাড়ছে থাক, যখন ঘুম ভাঙে তখন আমি ফোন দেবো না।
পানি খাইলে
পানি পিপাসা লেগে গেল। বাবুর পানি গরম করা আছে?
এখনো কত আছে গো? কোন দিক দেখে? আটত্রিশ নাকি? আটত্রিশ পার্সেন্ট পানি গরম আছে।
আটত্রিশ। পানও তো নাই, অল্প পানি আছে।
ওমা খাইছে না, এই দুপুর থেকে খালো না।
দুধটা ঢালি দিয়েছে না?
এই যে পিঠা, পিঠার কয়টা আছে? এই যে একটা খাই তো। এই পিঠা আবার বাসি হয়ে গেলে দেখেন এমনই হয়, একেবারে এই যে ডিজাইন করা এটা খুলে শার্ট হয়ে যায়। খাবা?
না গো,
আমি খাই। দুই চার পাঁচটা আছে। ও বাবু দুধ আনে যাও,
দাদু জানতে তো গেছিলাম আমি,
ঢালি রাখো ভালো করে, ঢাকনা আটকে রেখো।
আইসা দেখলাম তুমি ছাদে আর আমি ঢুকলাম।
ওই ঢাকনা কিন্তু ভালো করে দিও। তো ঠিক আছে, সামিরা রেডি হোক, তারপরে আবার ক্যামেরা অন করব।
আগেই ওভার অ্যাক্টিং করে রাখি।
ক্যামেরা ধরতে দিছি, ক্যামেরা কিন্তু লড়ায় না।
কামেরা, এটা কামেরা।
আচ্ছা,
তো সামিরা রেডি হয়েছে। আসলে শীতের দিন তো, এই শীতের দিনে বেড়ায় মজা, কিন্তু এই যে গায়ে যে চার পাঁচটা পড়া লাগে হস্তা বস্তা, এগুলা বিরক্ত না?
হবে না
একে যে তোমার মেয়ে যে আমার পকেট ঝাই টাকা এগুলো ঠিক করলো না।
একদম ফাঁস করে দেবো কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ, শোনার জন্য আরো
এই যে আমার কাছে মাত্র বিরাশিটা টাকা ছিল, আর তোমার তোমার মেয়ে হাতে আশি টাকা লেল দুই টাকা পড়েছিল।
দেখলাম কি মিথ্যা কথা কই।
একদম আমরা করলাম না, থাক তুমি তো একদম করলে আমরা তো কিছু
কয় টাকা দিস কও? কও কয় টাকা দিস কও? আচ্ছা তোমার মুখে তাহলে শুনি কও।
পঞ্চাশ টাকা দিছ।
তাহলে আর কয় টাকা থাকে?
টাকা
তাহলে আর বত্রিশ টাকা থাকে। তাহলে আমি হ্যাঁ
আরো আছে, আরো আছে।
আরো আছে টাকা।
তাই
ওই যে স্বামীরা টাকা চাচ্ছে, তুমি অন্ধকারের ভিতর যায় এই যে এইভাবে পকেটে বার করি, এইভাবে গুইনি গুইনি না স্বামীরা, আমরা সব দেখেছি।
হ্যাঁ হ্যাঁ
তো কাকির সাথে যাচ্ছে তো এই জন্যই মানে মনে করছে যে কাকি খাওয়াবি নে।
আচ্ছা ঠিক আছে, যাক টাকা বাঁচলে ঘুরিয়ে আন দিও,
ও কাকির সঙ্গে গেলে ওদের টাকা লাগে না, ওরা টাকা টাকা নিয়ে গেলেও সে টাকা ঘুরাই আসে, টাকা লাগে না।
খালি টাকা লাগে না দিয়ে দাও আমাকে। হ্যাঁ তে আমাকে দিয়ে দাও টাকা, যেন লাগে না দেখুন।
কাকি দাঁড়াও, কাকি ঘুরাই, কাকি খাওয়াই সবকিছু। তো তারপরও হাতে করে যাওয়া ভালো, পঞ্চাশ একশো দুইশো, তাই না?
হ্যাঁ
তো এখন হচ্ছে এই যে সামিরা এইভাবে রেডি হয়েছে।
আমরা পাই না,
তো যাও, কোথায় যাবো
দেখি
আমরা পাই না।
যাও, আমি সঠিক জানি না কোথায় যাবে, আর কেউই জানে না, মানে কেউই জানে না।
আচ্ছা
ভাবি বললাম সন্ধ্যার সময় একটু ঘোরাঘুরি করে নিয়ে আসবো, এইটাই।
আচ্ছা ঠিক আছে।
আমি তো যাচ্ছি না যে
নীলিকা কি করিল?
যাও
এখন কোথায় কোথায় যাবে আমি তো জানি না, ওরা হচ্ছে ভাবির ভিডিওতে দেখতে পারবেন। আমি একটু আগায় দিয়ে আসি।
লাও লাও।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
অনেক দিন পর দেখা।
হ্যাঁ হ্যাঁ, অনেক পরে।
এখন কই?
আমার মেয়েটা ঘুমায় আছে।
হুম, ঘুমাইছে।
ওই আল্লাহ, সেই আসরের আজানের সময় ভাবির এখানে আইছে, সেই সময় ঘুমাইছে।
হ্যাঁ বললো অনেকক্ষণ, তাবিয়া বলছে অনেকক্ষণ ঘুমাচ্ছে।
আর এখন জাগান দরকার নেই, ঘুমায় আসছে তো ঘুমায় থাক।
মানে এরা বাড়ি নীরব তো, চারিদিকে আটকে রাখছে, শব্দ নাই, গরমও আছে, ঘুম
আর গরম আছে।
আসল করে দিই।
পাচ্ছে। কই তোমার আম্মু?
রেডি হচ্ছে।
তুমিও যাবে?
মানে এখানে ছবি তোলা দিব নাকি নর্মাল ভাবে?
আচ্ছা। তাবিয়াও যাচ্ছে, তাবিয়া খুব সুন্দরভাবে রেডি হয়েছে, মালয়েশিয়ান লাগছে বলে।
তবে টিকটকে না দেখলাম বেশি ভাইরাল হয়, বুঝছেন ভাবি?
হ্যাঁ হ্যাঁ, টিকটক করা শুরু করেন
টিকটকে করেছি, শুরু করেছি, ছয় দিনে তো তেরো হাজার কে ই হয়ে ভিউজ হয়ে গেছে।
তাই?
একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে দুইশো।
তা তো ভালো। ও বলে একাই পারবি না, তাই একাই পড়তেছে। এই যে ভাবিও রেডি। আমি কইছি না ভাবি বুরকা পরবি না, দেখ
এটা তোমার কাছে রাখো,
যাও।
করতি তো
এবার কোনে যাচ্ছে না একটু কন তো।
ফোন দিলে আইসি ঘুরবো না, ঠিক আছে?
নতুন হাত
তাই
ঘুরে ফিরে আসি।
তার নতুন হাট যাওয়ার পরে একটু দেখি কোন দিকে
হ্যাঁ
হ্যাঁ, কোন না কোন দিকে যাওয়া যায়, যেদিকে দুই চোখ যায় সেদিকে যাওয়া যায়।
ঘোরা যায়। হ্যাঁ হ্যাঁ, ঝিলিক তাই করছে, আব্বু আমার দুই চোখ যেখান যায় আমি কিন্তু সেখান সেখান যাবো না।
আয়।
আর তুমি বলে পারবে না, আমি বললাম আমি পড়া দিই, কয় আমিই পারবো না। আমার মেয়ে তো আপনার বাড়ি মেলাখানি ঘুম পারলো, আপনার বাড়ি আজ থাক।
আচ্ছা,
ওই দেখেন মশা নাকি ভাবি আডি, ওই দেখেন, এই দেখেন, এই আল্লাহ গামছার ভিতরে গেছে।
হুম,
এই মশার জন্যই ও নড়তেস টুকটুক করি।
যাইতে পারে। এতক্ষণ আমরা ছিল তান ছিল, তান দেখতেছে, তখন বাবা আল্লাহ অভিনয় করতেন তান এমন ঘুমাইছে।
আসেন, করার সময় আছে অনেক প্রচুর।
তো এই যে ভাবিরা এখন বের হচ্ছে, যান দেখি শুনি ভালোভাবে আসেন।
বাড়ি ঘর অলরেডি হাফ করে ফেলেছি, এবার যাওয়া আসা হইলেই মানে ভাইরাল করাই হয়ে যাবে।
আমরা আজকে অনেকদিন ফানি ভিডিও বানাইছি জানো।
যাও
চলো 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 চলো। আমার তাবিয়া
তোমরা যাও, আমি বাবুকলে একবারে নামিয়ে আসি।
ঠিক আছে, ঠিক আছে।
তাবিয়া আপুর হাত ধরে থাকে, আপুক যেন থুয়া আসে না।
তুই আসলেই ভালো হইব, হুদাই কষ্ট করে আমার বিয়ে শাদী দিতে।
চার পাঁচ লাখ টাকা
চার পাঁচ লাখ টাকা জরিমানা।
আমি তার বোনের সবসময় করি।
তাহলে থুয়া আসেন, আপনার বোনে কোথায় বেড়াতে যায় থুয়া আসবেন,
হ্যাঁ,
কোনো জায়গায় বেড়াতে যায় বোনে থুয়া আসবেন পাঁচ লাখ টাকার ভয়ে।
পাঁচ লাখ টাকা কিছুই হবে না।
তার লিগে পাঁচ লাখ টাকা দিছে, উঠি যেখানে দেখা
হ্যাঁ হ্যাঁ সেটাই তো করছি।
পাঁচ ছয় লাখ টাকা কিছুই হবে না, ডেকোরেশনই লাগে পাঁচ ছয় লাখ টাকা।
ভাই ওই ভয় তো পাচ্ছে যে পাঁচ লাখ টাকা খরচ করার থেকে থুয়ে আসবো না।
কমলা করে দেখে শুনে যাস।
দেখে শুনি তো তারপরে আমার কাছে জায়গা নাই তো।
যাও তাবিয়া যাও, এভাবে ভালোভাবে তাড়াতাড়ি চলে আসেন।
আচ্ছা।
দৌড় মারেন একটা জিনিস দেখি যান, বাড়িতে এখন তো বর্তমান কেউই নাই, খালি সাথী আপা ছাড়া। কোনে আপনি? ও তান আছে, তান পড়তে পারছে, বাহ খুব ভালো তো। আর আমার তাবিদ গুন্ডি বানাচ্ছে, আমার মিরকাত যান দেখেন কি স্টাইলের ঘুম পাচ্ছে তাই দেখেন, নাক ধরে এত সুন্দরভাবে ঘুম পাচ্ছে, মনে হচ্ছে কত টেনশন আছে, টেনশন করতেছে। উরে আল্লাহ গো, আর কি আরামে ঘুম পাচ্ছে। একটা মশা ডিস্টার্ব করছে বুঝছেন, নাহলে কিন্তু ও এরকম নড়াচড়া করতো না। একটা মশা তখন দেখছে এই গামছার মধ্যে গেল। আম্মু আম্মু ওটো বাড়ি যায়, আব্বু তোমার কোলে নিতে আসছে না, কচ্ছে আমার ছোট মেয়ে কোনে কোনে থুয়াইছ তুমি? আমি কই থুয়াইছি ভাবি বাড়ি। কয় আনো, আমি কই পরে ঘুমাইছে, ভাবি কাছে থাক যতক্ষণ ঘুম পারে পারুক। তো চলো না বাড়ি যায়, একা একা থাকবেন না, কাজ করবেন তো থাকেন, আমি যাই। চলো আম্মু যাই।
ঘুমিয়ে হেনে থাক, যখন কান্দো তখন
এই যে মশা, যে একটা মশা খুব হাল করছে, এই দেখেন, দেখছেন ফুলি গেছে।
কামড়াইল রে।
হুম চলো যাই।
এই যে এই যে এই যে এই যে মশা,
মশা ওই করে মারা যাবে না রে, ই দেওয়া লাগবে, কয়েল দেওয়া লাগবে। চলো যাই, এবার মাথায় হাত দিয়ে ঘুম পাচ্ছে, হুম বাড়ির যাই।
কি কষ্ট।